আমি মনে করি যে এখানে উনি প্রথমেই বলছিল যে ছোট ছোট মিস্টেক থাকলে একসেপ্ট করা হবে ওনার প্রতিনিধি বলল আমাকে এখানে কিন্তু কারেকশনের কোনো সুযোগ দেওয়া হয়নি জাস্ট শুধু ওয়ান ওয়ার্ডিং ইজ নট এনাফ ফর হোল এভিডেন্স তো এখানে আমাকে উনি প্রথমেই বলল তো আমি মনে করি দিস ইজ দ্য দিস ইজ নট দ্য ফ্রি অফ ফ্রি ফ্রি স্পিচ উনি প্রথমেই বলছে যে আপনাকে সুযোগ দেওয়া হবে কিন্তু আমাকে তো দিলো না তো আমি মনে করি উনি হয়তো ওনার গাইডলাইন ফলো করছেন এখানে যে টাইপিং করছে উনি আমাদের বাংলা আমার এখানে এই রেসিডেন্ট কার্ডটা আছে এটা হওয়া উচিত ছিল রেসিডেন্ট যুক্তরাজ্য উনি যুক্তরাজ্য শুধু লেখছে রেসিডেন্ট কথাটা লেখে নেই তো এখানে দ্যার ইজ আ মিস্টেক সো যুক্তরাজ্য রেসিডেন্ট হলে ইট ওয়াজ ফাইন এটা তো আমি বললাম যে আমাদের যে টাইপ করছে বুঝলেন সব কাজ তো আমরা করতে পারি না অনেক সময় সই দিয়ে দিই তো এটা আমি বলবো এটা আমার ইগনোরেন্স আমার এটা ভুল আমি আপিলে যাবো এবং আমার বিশ্বাস আপিল থেকে এটা চলে আসবেন এগুলা নর্মাল জিনিস একদম নর্মাল এবং ওরা ইচ্ছা করলে এখান থেকে আমাকে একসেপ্ট করতে পারতো বাট এটা ইট ওয়াজ সামথিং এলস আই ওয়াজ থিঙ্কিং আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো যে দেখেন আমরা রংপুর একের মানুষ আমি দীর্ঘদিন বিদাস ছিলাম এখানে বাংলা লেখাটা আমার একটু সমস্যা ছিল আপনারা হতাশ হবেন না আমরা হাইকোর্ট থেকে ইনশাল্লাহ এটা রায় নিয়ে আসবো এবং আমাদের মনোনয়ন বৈধ হবে ব্যাপার আপনার কোন আমার যারা শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ সাংবাদিক এবং সমস্ত মানুষকে বলবো আপনারা শুধু সময়ের জন্য অপেক্ষা করেন আমি যেটা জানি দীর্ঘদিন ধরে তারা চাচ্ছে যেন আমাদের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট এই মাঠে যেন না আসে যার কারণে এই হেভিওয়েট ক্যান্ডিডেটের কারণে আপনারা হয়তো জানেন আজকে সব জায়গায় তারা মনে করেন এক মানে আমাদের আমাদেরকে মনে করছে যে একবারে হারিয়ে দিল আজকে তবে এটা হারা নয় এটা আমাদের পথকে আরো শক্তিশালী করবে এবং আমি আমার একাশনে যারা বেরিসার মঞ্জুমকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই আমরা যুদ্ধ যুদ্ধ যেহেতু শুরু করেছি যুদ্ধের শেষ পর্যন্ত আমরা লড়িয়ে যাব এবং আমরা হাইকোর্টের মাধ্যমে আবার আমরা বৈধ হয়ে এখানে এসে নির্বাচন করব আপনাদের সকলের সহযোগিতা চাই কেউ ভুল ভ্রান্তি বা অন্য কোনো মনে কিছু করবেন না আমরা ইনশাআল্লাহ হাইকোর্টের প্রতি আমাদের একটা আস্থা আছে সেই আস্থা আমরা আমরা রায়টা ফিরিয়ে নিয়ে আসি আমরা আবার মাঠে ভোট করব এবং ইনশাআল্লাহ রংপুরে এক আসনে ব্যারিস্টার মঞ্জুম আলী